হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় ভৌত বিজ্ঞানের আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। বিভাগ ক, প্রথম প্রশ্ন, প্রদত্ত কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? আলফা রশ্মি, গামা রশ্মি, বিটা রশ্মি নাকি আলোক রশ্মি? সঠিক উত্তর আলফা রশ্মি। তবে এখানে মনে রাখতে হবে আলফা, বিটা, গামার মধ্যে কম আয়নিত করার ক্ষমতা হচ্ছে গামা রশ্মির। দ্বিতীয় প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, এখানে চারটা অপশন রয়েছে। সঠিক উত্তর ক, উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট। আমরা মনে রাখবো ফিউজ তারের কাজ হচ্ছে বৈদ্যুতিক বর্তনীকে অতিরিক্ত কারেন্ট বা শর্ট সার্কিটের হাত থেকে রক্ষা করা। তৃতীয় প্রশ্ন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? সঠিক উত্তর ঘ, আঠারোটি। মনে রাখার বিষয়, যদি পর্যায় হতো তাহলে সাতটি। চার নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? চারটে অপশন রয়েছে। সঠিক উত্তর হবে ঘ, এনএসিএল অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, এর কোনো অণুর অস্তিত্ব নেই পৃথক করে। পঞ্চম প্রশ্ন, প্রদত্ত কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? মাথায় রাখতে হবে মৃদু তড়িৎ বিশ্লেষ্য যে সমস্তগুলি জৈব অ্যাসিড সে সমস্তগুলি। এখানে উত্তর হবে ক, C H three C O O H অর্থাৎ যার রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। ছয় নম্বর প্রশ্ন, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে হাইড্রোজেন সালফাইড চালনা করলে কি রং উৎপন্ন হয়? এর সঠিক উত্তর গ, সবুজ রং উৎপন্ন হয়। সাত নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? অপশন ক, হিমাটাইট, বক্সাইট, ম্যালাকাইট ও চেলকোসাইট। এর সঠিক উত্তর হবে খ, বক্সাইট। মাথায় রাখতে হবে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতির নাম হচ্ছে বেয়ার পদ্ধতি। আট নম্বর প্রশ্ন, ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো। সঠিক উত্তর ঘ, সি টু এইচ টু অর্থাৎ এসিটিলিন। চিত্র পাশে দেওয়া হলো। গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো। অক্সিজেন, হাইড্রোজেন, জলীয় বাষ্প, নাইট্রোজেন। সঠিক উত্তর গ, জলীয় বাষ্প। এখানে মাথায় রাখতে হবে গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে প্রধান হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তারপরে মিথেন, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প। এছাড়াও কিছু ফ্লোরিনযুক্ত গ্যাস পাওয়া যায়। দশ নম্বর প্রশ্ন, এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? এর উত্তর হবে খ, এগারো দশমিক দুই লিটার। অঙ্কটা কেমন করতে হবে দেখে নাও। প্রথমে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বের করতে হবে, যেখানে কার্বনের বারো, অক্সিজেনের ষোলো হয়, এই হিসাবে ক্যালকুলেশন করলে আমরা চুয়াল্লিশ পাবো, অর্থাৎ এনটিপিতে কি হয়, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন বাইশ দশমিক চার লিটার, অর্থাৎ এক গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন বাইশ দশমিক চার বাই চুয়াল্লিশ লিটার ভাগ করে দিলাম। এবং কি আমাদের বের করতে হবে, প্রশ্ন বলেছে বাইশ গ্রাম, তাহলে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন ঐকিক নিয়মে ক্যালকুলেশন করে কাটাকুটি করে কত বেরালো, এগারো দশমিক দুই লিটার, অর্থাৎ সঠিক উত্তর হলো খ, এগারো দশমিক দুই লিটার। এগারো দশমিক এগারো নম্বর প্রশ্ন কি বলেছে, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্রভাবে উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? এখানে ধরে নিতে হবে কি সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণভাবে বিয়োজিত হয়। পাশে ক্যালসিয়ামের, কার্বনের এবং অক্সিজেনের আণবিক ভর দিয়ে দিয়েছে চল্লিশ, বারো এবং ষোলো। তো এই অঙ্কটা করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, সমীকরণটা লিখতে হবে। ক্যালসিয়াম কার্বনেট যেটা থেকে বিভাজিত হয় ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। এখানে আমাদের ক্যালসিয়াম কার্বনেটকে ভেঙে কি উৎপন্ন করার কথা বলেছে, ক্যালসিয়াম অক্সাইড। তাহলে এই ক্যালসিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম অক্সাইডের আণবিক ভরটা বের করতে হবে। তো একই নিয়ম ভাবে ক্যালসিয়াম কার্বনেটের আমাদের ক্যালকুলেশন করে বেরোলো একশো, আর ক্যালসিয়াম অক্সাইডে বেরোলো কত, ফিফটি সিক্স। তো আমরা কি লিখবো তাহলে, যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় কত গ্রাম, ছাপ্পান্ন গ্রাম। ঐকিক নিয়ম করতে হবে, এক গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় কত গ্রাম, ছাপ্পান্ন বা একশো গ্রাম হয়ে যাবে। অতএব প্রশ্নে কত বলেছে, দশ গ্রাম, তাহলে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়, ঐকিক নিয়ম হিসাব করলে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম, অর্থাৎ সঠিক উত্তর খ, ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। বারো নম্বর প্রশ্ন, তাপ পরিবাহিত অঙ্ক কিসের উপর নির্ভর করে? অপশন এ, পরিবাহীর দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্যের উপর, পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর, পরিবাহীর দৈর্ঘ্যের উপর, নাকি পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর? সঠিক উত্তর হবে পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। তেরো নম্বর প্রশ্ন, আলোর প্রতিসরণের সময় প্রদত্ত কোন বিষয়টি অপরিবর্তিত থাকে? গতিবেগ, বিস্তার, কম্পাঙ্ক নাকি তরঙ্গ দৈর্ঘ্য? সঠিক উত্তর হবে কম্পাঙ্ক। কিসের অপরিবর্তিত থাকে? অপরিবর্তিত থাকে হচ্ছে কম্পাঙ্ক। গতিবেগ, বিস্তার এবং তরঙ্গ দৈর্ঘ্য কি পরিবর্তিত হতে পারে। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তর হবে গ, উত্তল দর্পণে। পনেরো নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন এককটি তড়িৎ শক্তির একক? ওয়াট, ওহম, কিলোওয়াট ঘন্টা নাকি ভোল্ট? সঠিক উত্তর গ, কিলোওয়াট ঘন্টা। মাথায় রাখতে হবে ওয়াট হচ্ছে ক্ষমতার একক, ওহম হচ্ছে রোধের একক এবং ভোল্ট এটা হচ্ছে বিভব প্রভেদ, তড়িৎচালক বল, ভোল্টেজ এবং বৈদ্যুতিক বিভবের একক। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।